আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। শুভ নববর্ষ, ইংরাজির ১ জানুয়ারি শুভ আরম্ভ হয়ে গেল বহু আকাঙ্ক্ষিত খড়দহের পুষ্প প্রদর্শনী 2024। আর এই পুষ্প প্রদর্শনী চলবে ১ জানুয়ারি থেকে ৫ই জানুয়ারি পর্যন্ত, তারই শুভ উদ্বোধন হলো। আর এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শ্রীমতী শতরূপা সান্যাল, বিশিষ্ট চিত্র পরিচালক, কবি ডক্টর দীপ্তিমান গাঙ্গুলি। আর এই ১ জানুয়ারিতেই পুষ্পমেলার কল্যাণ মুখার্জি মঞ্চ তৈরি করা হয়। আর তার উদ্বোধনী সঙ্গীত ছাড়া বিভিন্ন বক্তাদের মাঝখানেই তার তাৎপর্যতা তুলে ধরেন পুষ্পমেলার বিশেষ অনুষ্ঠানে। এই পুষ্পমেলায় হরিসভা গভর্নমেন্ট কলোনির মাঠে অনুষ্ঠিত হতে চলেছে। ১ জানুয়ারি থেকে ৫ই জানুয়ারি পর্যন্ত এই সঙ্গীত অনুষ্ঠান, এছাড়া বিভিন্ন অনুষ্ঠান বিভিন্ন মঞ্চের নাম দিয়ে এক একটি এক একটির মঞ্চের নামকরণ করে এই ১ জানুয়ারি থেকে ৫ই জানুয়ারি পর্যন্ত চলবে এই পুষ্প প্রদর্শনীর বিশেষ অনুষ্ঠান। আলাদা আলাদাভাবে বিভিন্ন দিনে বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করেছে এই পুষ্প প্রদর্শনী কমিটি। স্বাগত ভাষণ দেন খড়দা পুষ্প প্রদর্শনী কমিটির সম্পাদক মণ্ডলীর সদস্য গৌতম মুখার্জি। এই পুষ্প প্রদর্শনী কমিটির উদ্যোগে ছোটোখাটো মেলা ছাড়াও বিভিন্ন বিদ্যালয় থেকে দলগতভাবে হাতে কলমে বিজ্ঞান, জাদু, বিজ্ঞান বিষয়ক বুক স্টল, রক্তের গ্রুপ নির্ণয় সচেতনতার মধ্যে দিয়ে এবং মরণোত্তর দেহদান, চক্ষুদানের অঙ্গীকার, খাদ্যে ভেজাল বিভিন্ন স্টলের মাধ্যমে মানুষকে সচেতনতার বাড়ানোর উদ্যোগ নিতে দেখা গেল এই খড়দা পুষ্প প্রদর্শনীর বিভিন্ন স্টলে।
যারা সরকারি স্কুলে লেখাপড়া করবার জন্য পয়সা লাগতো না, যারা উঠে আসছে তারা প্রতিবাদ করছে, তারা গণতন্ত্রকে গণতন্ত্র হিসেবে প্রতিষ্ঠিত করতে চাইছে।
মানুষের মধ্যে উৎসাহ উদ্দীপনা ছিল চোখে পড়া মতন এই অনুষ্ঠানে। 24 ঘন্টা india টিভির প্রতিনিধি অরূপ চক্রবর্তী ও বিক্রমজিৎ রায়ের বিশেষ প্রতিবেদন।
অতএব তাদের কণ্ঠকে রুদ্ধ করো, লেখাপড়া শিখিও না, তাকে বিনোদন দিয়ে দাও। আজকে আপনারা অনেকেই খুব খুশি হবেন, মধ্যবিত্ত অঞ্চলের মানুষ, digital এডুকেশন, সবাই অ্যান্ড্রয়েড ফোন, ট্যাব এইসব নাম শুনি আমরা, সবাই নাকি পাচ্ছে। কারা সবাই, কজন পাচ্ছে, তাতে কি শিক্ষা হচ্ছে না? ওরা বলছেন লেখাপড়া শেখার দরকার নেই তো, তুমি যত তাড়াতাড়ি পারো তুমি চলে যাও শ্রমের বাজারে। আমার পরিশ্রমী তরুণ দরকার। লেখাপড়া শিখলে সে প্রশ্ন করবে, করার দরকার নেই, তোমাকে আমি কাজ দিয়ে দেবো। কদিনের কাজ দেবে? কেন অগ্নিবীর দেবো? এক বছর দু বছর তুমি যুদ্ধক্ষেত্রে ঘুরে বেড়াবে, তারপরে তুমি বিজেপি অফিসের দারোয়ানি করবে। মানে আমার কথা না, ওদের কথা।
তাহলে এই সামগ্রিক প্রেক্ষিতে আমি যত বলবো রাত পার হয়ে যাবে। আমাদের সবার আগে ভাবতে হবে আমাদের আত্মমর্যাদা কি আমরা নষ্ট করতে চলেছি, আমাদের আত্মমর্যাদা কি আমরা বিকিয়ে দিতে চলেছি। যখন বলে ভারতবর্ষের প্রধানমন্ত্রী যখন বলেন আমি 80 কোটি লোককে বিনা পয়সায় খাওয়াচ্ছি, এ তো সরাসরি ভারতবর্ষকে অপমান করা। 80 কোটি মানুষ তার মানে এতটাই অসহায়। শতকরা 40 ভাগ মানুষকে দারিদ্র সীমার উপরে তুলে দিয়েছিল। ঢক্কা নিনাদ ছিল না, প্রচার ছিল না, রাস্তার মোড়ে মোড়ে পোস্টারে পোস্টারে মুখ্যমন্ত্রীর ছবি ছিল না, কিন্তু গ্রামের ছেলেগুলো স্কুলে যাচ্ছিল, গ্রামে গঞ্জে মানুষের হাতে পয়সা আসছিল এবং তারা স্বাধীন আত্মমর্যাদা বোধ ফিরে পেয়েছিলেন। সেসব নষ্ট হয়ে যাচ্ছে, নষ্ট করে দেয়া হচ্ছে। এর জন্য দায়ী এই ফোর্থ পিলারের সঙ্গে যুক্ত বহু মানুষ। তারা তাদের আত্মসম্মান বিকিয়ে পুঁজির কাছে মাথা নত করছে। ব্যতিক্রমী কিছু আছে, ওইগুলা কি বলবো আমি জানি না, তাদেরও কিনে নেওয়া হচ্ছে। বিভিন্ন সাংবাদিক বন্ধুরা যখন আসেন আমার কাছে, আমি জিজ্ঞাসা করি, ভাই তোমাদের টাকা কে দেয়? এই দু চার কথা বলতে বলতে বলি, যতগুলো আসে শতকরা 80 থেকে 90 ভাগ টাকা দিচ্ছেন ভারতবর্ষের পুঁজিপতিরা বেআইনি পথে। তো তারা আপনার দুঃখের কথা বলবে না আপনাকে এমন একটা সুন্দর পরিবেশে রাখবে, ওই আফিম খাওয়ানোর মতো আপনি ঘুমের ঘরে থাকবেন, ভালোই আছি, এই বেশ ভালো আছি, গান হয় না। আমি আর দীর্ঘ বক্তৃতা করে 20 মিনিট হয়ে গেছে। আমি শুধু আপনাদের কাছে নিবেদন, ঘরের ছেলেরা অনন্ত সিং, গণেশ ঘোষ, লোকনাথ বল, মাস্টারদার ছাত্রদের মতো, নেতাজি সুভাষচন্দ্র বসুর মতো ছেলে তৈরি হবে, সেটা আমার পক্ষে মঙ্গল। নমস্কার। যদি একটা উনুনে এক হাঁড়ি জল বসান, মনে হবে জলটা কিছু ফুটবে না, কিছুক্ষণ পরে দেখবেন ওই আস্তে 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 বুদবুদ করছে। এই বুদবুদ করতে করতে তারপর হঠাৎ করে দেখবেন স্টিম হয়ে বেরিয়ে গেল। আমরা এখন ওই সিমারিং স্টেজে আছি, এরপরে বয়লিং পয়েন্টে যাব।
আর এই যুব সমাজের মানে দৃষ্টি বা অন্যদিকে ঘোরানো হচ্ছে বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় বিভিন্ন ইস্যু নিয়ে,
আসলে চিরকালই এটা হয়েছে। এখন প্রচার মাধ্যমের আক্রমণটা আরও তীব্র, অডিও ভিজুয়াল media হওয়ার ফলে সাধারণ মানুষের মনে এটা তাড়াতাড়ি ছাপ ফেলে, কিন্তু এর বিরুদ্ধেও পাল্টা আমাদের ছেলেমেয়েরাই রুখে দাঁড়াবে। সুতরাং এই আক্রমণ নতুন নয়, সময় থেকে সময় তার গুণগত পরিবর্তন হয়, কিন্তু শেষ পর্যন্ত মানুষের ওপরে কেউ নেই।
কিন্তু মানুষ, পশ্চিমবঙ্গের মানুষ এবং আপনি বিশেষ করে পশ্চিমবঙ্গের একটা ঝড় তুলে দিয়েছেন, কোথাও ঝড়টা গিয়ে থেমে যেতে চাইছে, থামিয়ে দিতে চাইছে।
এটা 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 বৃহত্তর ঝড়ের পূর্বাভাস।
ভারতবর্ষে আমরা দেখছি মোদী ক্ষমতায় আসার পর, কিন্তু আমাদের একমাত্র কামনা হবে, আমরা চাইব বাংলাদেশের মানুষ তারা ধর্মনিরপেক্ষ শক্তির পক্ষে রায় দেবেন। বাংলাদেশের যাতায়াতের মধ্যে দিয়ে আমার যতটুকু উপলব্ধি হয়েছে, তরুণ প্রজন্ম তারা কিন্তু রবীন্দ্রনাথের আদর্শকেই গ্রহণ করতে চায়, অন্য কিছু চায় না। এখন দেখা যাক কি হয়।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।